গুগলে who is the best man in the world লিখে সার্চ করলেই যে তালিকা চলে আসে তার মধ্যে প্রথমেই দেখা যায় আমাদের সকলের প্রিয়, আমাদের কলিজার থেকে প্রিয়, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুগল র্যাঙ্কিংয়ে বিশ্বের সেরা মহামানব, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, সর্বশেষ নবী ও রাসূল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম google.com এর র্যাঙ্কিংয়ে বিশ্বের সেরা মহামানব হিসাবে স্থান পেয়েছেন তিনি। গুগলে who is the best man in the world লিখে সার্চ করলে যে তালিকা চলে আসে তার মধ্যে প্রথমেই দেখা যায় হজরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম। এটাই বাস্তব। যে কেউ চাইলে গুগলে who is the best man in the world লিখে সার্চ করে দেখতে পারেন। ন্যায়, ইনসাফ ও শান্তির বার্তাবাহক হজরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বশ্রেষ্ঠ নির্বাচন করে শান্তির এ বার্তাই পৌঁছে দিচ্ছে গুগল। গুগলের এ তথ্য এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে এভাবেই ভাইরাল যে best man in the world prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বের সেরা মহামানব। খ্রিস্টানদের ধর্মবিশ্বাস অনুসারে হযরত ঈসা আলাইহিসসালাম থেকেও হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বাধিক প্রথম অনুসরণীয় ব্যক্তিত্ব। সমগ্র মুসলিম বিশ্ব ও মুসলিম উম্মাহ এ খবরটি উদযাপন করছে। তথ্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের ছবি ও উপদেশের ব্যাপক প্রচার, প্রসার ও অনুসরণ অনুকরণই এর জ্বলন্ত প্রমাণ। সবচেয়ে আনন্দের ও আশ্চর্যের বিষয় হল, ইউরোপের দেশগুলোতে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে শিশুর নামকরণ মুহাম্মদ নামে সবচেয়ে বেশি বিখ্যাত ও জনপ্রিয়। 1978 সালে মাইকেল এইচ হার্ট লিখিত দ্য 100 বইয়ের সর্বপ্রথম ও সেরা ব্যক্তিত্ব হিসাবে স্থান করে নিয়েছেন বিশ্বনবী হজরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পরবর্তীতে গবেষক 1992 সালে বইটির পুনর্মুদ্রণ করেন। সেখানেও হজরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম ও মর্যাদা অব্যাহত থাকে। মানব ইতিহাসে সবচেয়ে বেশি প্রভাবিত হয়। মহান আল্লাহ তাআলার অশেষ শুকরিয়া ও অনুগ্রহ যে তিনি তার প্রিয় সৃষ্টি হজরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা সবচেয়ে বেশি দান করেছেন এবং অব্যাহত রেখেছেন। অনাদি অনন্তকাল তা বজায় থাকবে।
আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুমহান আদর্শ প্রচার ও নিজেদের জীবনে তা বাস্তবায়ন করে বিশ্বের সামনে তার সঠিক দ্বীনের বার্তাগুলো তুলে ধরার তৌফিক দান করুন, আমিন। একথা বলে রাখা বলা বাহুল্য যে আমাদের দয়ার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রহমাতুল লিল আলামিন হিসাবে পৃথিবীতে এসেছেন। তিনি এই সমগ্র মানব জাতির নবী। তিনি সমগ্র মানব জাতিকে পথ প্রদর্শন করার জন্যই আল্লাহ তাআলা তিনাকে পৃথিবীতে প্রেরণ করেছিলেন নবুয়ত লাভের মাধ্যমে। তিনি আমাদের জন্য এক আদর্শ। আমরা সকল ইমানদার মুমিন মুসলমান এবং সকল মানুষ যদি আমরা আমাদের দয়ার নবীজির এই আদর্শ, তিনার দেখানো পথ এবং তিনার আদর্শ নিয়ে বেঁচে থাকতে পারি এবং তিনার সেই সুমহান আদর্শ প্রচার ও নিজেদের জীবনে তা বাস্তবায়ন করতে পারি, ইনশাআল্লাহ আমরা ইহকালীন এবং পরকালীন উভয় জীবনে সফল কাম হব ইনশাআল্লাহ।